আসসালামু আলাইকুম। আমি ক্রোয়েশিয়া নিয়ে কিছু কথা বলতে চাই। আসলে ক্রোয়েশিয়া নিয়ে অনেক জল্পনা কল্পনা। ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে নাকি ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে যদি কথা বলি তাহলে আসলে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়নি। ক্রোয়েশিয়ার ভিসা বাংলাদেশিদের জন্য এখনো খোলা আছে, হচ্ছে। বাট আগে যেমন যে কোনো কোম্পানি, যেন তেন কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করেই ভিসা হতো, এখন আর সেটা হবে না। এখন হাই ভোল্টেজ কোম্পানি হতে হবে, এ ট্রিপল এ প্লাস এবং ইসি কোম্পানি হতে হবে, তাহলে সেই সব কোম্পানি থেকে ভিসা হবে। এর বাহিরে ছোট ছোট যেসব কোম্পানি থেকে আগে ভিসা হতো সেসব কোম্পানি থেকে ভিসা এখন আর হবে না। এই ভিসাটা না হওয়ার কারণ, এই সিদ্ধান্ত হওয়ার কারণ হচ্ছে আসলে যারা ক্রোয়েশিয়াতে ইতিপূর্বে এসেছে, এসে ক্রোয়েশিয়াতে না থাকার কারণে, ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে চলে যাওয়ার কারণে ক্রোয়েশিয়া গভর্নমেন্ট, ক্রোয়েশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান এবং কোম্পানিগুলির সিদ্ধান্ত প্রস্তাব আকারে সরকারের কাছে দিয়েছে যে বাংলাদেশিদের জন্য ভিসা না দেওয়া হোক এবং একদম সরাসরি না দেওয়ার জন্যই প্রস্তাব দিয়েছে। তো আসলে গভর্নমেন্ট থেকে এখনও ভিসা দেবে না সেরকম কোনো কিছু ঘোষণা আসেনি, বাট রেশিওটা কমে গেছে এবং হাই ভোল্টেজ কোম্পানি ছাড়া ভিসা হবে না এবং হাই ভোল্টেজ কোম্পানি ম্যানেজ করা সবার পক্ষে সম্ভব না, যে কারণে ভিসাটা আগের মতো আর হবে না। এটাই হচ্ছে সিদ্ধান্ত। তো যারা ক্রোয়েশিয়া নিয়ে চিন্তা করছিলেন, যারা ফাইল দেবেন, তারা এখন চিন্তা ভাবনা করে এই দিতে হবে। তো এইটাই, এর বাহিরে আর কিছু বলার।